ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরায়েল। তীব্র তাপ ও প্রবল বাতাসের কারণে দেশটির বেশ কয়েকটি শহর আগুনে ছড়িয়ে গেছে। এসব শহরের বাসিন্দাদের ইতিমধ্যে নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়েছে। আগুনের কারণে শহরের মহাসড়কগুলোতে যান চলাচল বন্ধ রয়েছে। লাইনের কাছে আগুন লাগায় ট্রেন চলাচলও বন্ধ করে দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে অ্যাডহক কমান্ড সেন্টারে জরুরি বৈঠকে বসেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বুধবার ২৩ এপ্রিল রাতে আনাদোলুর এক প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, মধ্য ইসরায়েলের মোসাব তামরুর কাছে প্রথমে আগুনের সূত্রপাত হয়। তাপমাত্রা বৃদ্ধি ও তীব্র বাতাসের কারণে তা ছড়িয়ে পড়েছে বিভিন্ন জায়গায়। এরপর বেইত সেমস শহরের বেশ কয়েকটি স্থানে আগুন লাগে। তীব্র বাতাসে আগুন ছড়িয়ে পড়ে শহরের দিকে বিদিকে। এক পর্যায়ে আগুন আরও ভয়াবহ আকার ধারণ করলে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এছাড়া এস্তাউল, বেইত মেইর এবং মেসিলাত জিওন শহর থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়েছে। ভয়াবহ আগুনের কারণে গাড়ি চালকরা তাদের যানবাহন ফেলেই শহর ছাড়তে বাধ্য হন। জনসাধারণকে সাবধানতা অবলম্বন করতে এবং ক্ষতিগ্রস্ত এলাকা থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছে পুলিশ। দাবানল ছড়িয়ে পড়া এলাকাগুলো থেকে জেরুজালেমের গুরুত্বপূর্ণ শহর বন্ধ করে দেওয়া হয়েছে। বিমানের সাহায্যে আগুন নেভানোর কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। আগুন নেভাতে গিয়ে ৭ জন দমকল কর্মী সহ কমপক্ষে ৯ জন আহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। ফায়ার অ্যান্ড রেস্কিউ অথরিটির একজন মুখপাত্র জানিয়েছেন, আগুন নেভাতে গিয়ে ৯ জন ব্যক্তি আহত হয়েছেন। তাদের মধ্যে ৭ জন দমকল কর্মী এবং ২ জন বেসামরিক নাগরিক। তিনি আরও বলেন, দাবানলের স্থান থেকে জেরুজালেম প্রায় ২৫ কিলোমিটার দূরে। এরপরও জেরুজালেমের আকাশ ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে, বাতাসের মানের স্তর হ্রাস পেয়েছে। তিনি আরও জানান, ৬টি জেলা থেকে ফায়ার সার্ভিসের কর্মীরা তালিকাভুক্ত করে আগুন নেভানোর জন্য চেষ্টা করে যাচ্ছেন। তাদের সঙ্গে যোগ দিয়েছেন ইসরায়েল ডিফেন্স ফোর্সের সদস্যরাও। বেইত সেমসের উত্তরে দাবানল নেভাতে প্রায় ১১০টি অগ্নি নির্বাপক দল, ১১টি অগ্নি নির্বাপক বিমান এবং একটি হেলিকপ্টার কাজ করছে। এছাড়া ইসরায়েলি বিমান বাহিনী, উদ্ধার পরিষেবা ও পুলিশ কাজ করছে। পুলিশের একজন মুখপাত্র জানিয়েছেন, আগুন রুট ১ এর উত্তর দিক থেকে ছড়িয়ে পড়েছে। দাবানলের ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে কর্মকর্তারা পর্বতারোহীদের তল্লাশি চালাচ্ছেন। রুট ৬ এর কাছে আগুন লাগলেও পেতাহিয়া এবং পদুয়া শহরের কাছে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ফুটেজে দেখা গেছে, রেহোভোটের কাছে মহাসড়ক ধরে হেঁটে যাওয়া মানুষের ভিড়, চারপাশে ভারী ধোঁয়ায় আচ্ছন্ন। প্রসঙ্গত, এটাই প্রথম নয়, দীর্ঘ এবং শুষ্ক গ্রীষ্মকালের কারণে ইসরায়েলে এর আগেও অনেকবার দাবানল ছড়িয়ে পড়ার ঘটনা ঘটেছে। Bangla Affairs news desk.